দর্শক দেখেছেন রচনা দিদির অঙ্গীকার? একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি অঙ্গীকার করেছেন। পরিবহন, দেখুন দর্শক, হাওড়া ময়দান থেকে চুঁচুড়া মেট্রো রেল, বাপরে বাপ, Howrah Bandel A C local, Howrah Bardhaman Katwa local ট্রেনের সংখ্যা বৃদ্ধি। তারপরে রয়েছে চুঁচুড়া থেকে ধর্মতলা ও সেক্টর ফাইভ বাস পরিষেবা, ঠিক আছে, এটা দিদির ব্যাপার। গঙ্গার ওপর water metro service, A C ferry, A C ferry. তো দর্শক দেখলেন প্রথম তিনটে, এবং তার মধ্যে প্রথমটা হাওড়া ময়দান থেকে চুঁচুড়া মেট্রো রেল হবে, উনি মেট্রো রেল করে দেবেন অঙ্গীকার করেছেন। হাওড়া ময়দান থেকে চুঁচুড়া বিরাট লম্বা কিন্তু একটা রুট, ছেলে খেলা কথা নয়, কিন্তু উনি অঙ্গীকার করে ফেলেছেন যে এটা করে দেবেন। এবং সেই সঙ্গে এসি লোকাল, এসি লোকাল আর ওনার এলাকা ছাড়িয়ে বর্ধমান কাটোয়া লোকাল ট্রেনের সংখ্যা বৃদ্ধি। এতে একেবারে রেল বাজেট করে দিয়েছেন লোকসভার ভোটে রচনা ব্যানার্জি। মানে যিনি বিদায়ী রেলমন্ত্রী, আমার তো মনে হয় তিনিও এইরকম কোনো কথা তার কেন্দ্রে বলেছেন বলে যে এই করব সেই করব, যেটা রচনা ব্যানার্জি লিখে দিয়েছেন। মেট্রো রেল করে দেবেন হাওড়া থেকে চুঁচুড়া, ভাবা যায়? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা, উনি কোন ভাবনা থেকে এইসব লিখেছেন? কোন ভাবনা থেকে? মানে যে কেউ এমপি হলেই কি মানে এইরকম রেলের প্রজেক্ট তার ইচ্ছে মতো করে নেওয়া যায়, করা যায়? হুম, উনি কি এটা ভাবছেন যে এমপি হলেই যা খুশি করা যায়? আমার এখানে রেলের লাইন আছে মানে আমি যা খুশি করব, ট্রেনের সংখ্যা বাড়িয়ে দেবো, এসি লাগিয়ে এসি লাগিয়ে দেবো, তারপরে মেট্রো রেল করে নেবো, এরকম করা যায়? মানে উনি কি এরকম ভাবছেন নাকি? মানে এখনো কি সেই স্বপ্নের জগতেই আছেন নাকি? যেমন সব ওই প্রচারে নেমে যেসব কথা বলছিলেন স্বপ্নের মতো করে, ওই যে ধোঁয়া উঠছে কত শিল্প, দেখা গেল সেগুলো বিড়ির ধোঁয়া বা ওই ইট ইট ভাটার ধোঁয়া হয়েছে না, মিম টিম হলো না? বলেছেন যে কে বললো শিল্প নেই, আমি যখন আসছিলাম আমি দেখছি কত ধোঁয়া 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 উঠছে। আবার ওটা নিয়ে যখন লোক বলতে শুরু করলেন নানানভাবে কথা, আবার দেখলাম একদিন গাড়ি দাঁড় করিয়ে একটা ওই চিমনির ধোঁয়া দেখালেন যে আমি বলেছিলাম, আমার বলা নিয়ে খুব লোক হইচই করেছিলেন, ওই তো দেখুন না ধোঁয়া উঠছে, উঠছে না, ওইটা ধোঁয়া না।
পরে দেখা গেল ধোঁয়া কিসের ধোঁয়া? ইট ভাটার ধোঁয়া, ইট ভাটার চিমনি বা রাইস মিলের চিমনি নাকি দেখা গেল। তো সেসব নিয়ে তো অনেক কিছু হয়েইছে। অনেকে বলছিলেন যে উনি কি এখনো স্বপ্নের জগতে আছেন নাকি, বাস্তবে নেই নাকি, কি কথা বলছেন, তো সিনেমার মতো সব কথা হয়ে যাচ্ছে। তো এই যে অঙ্গীকার যারা যেটা করেছেন, এটাও তো সেই স্বপ্নের মতো কেমন একটা বাস্তব, মানে বাস্তব সম্মত তো মনেই হচ্ছে না। তো কি কোন ভাবনা থেকে করেছেন? নাকি আবার উনি এইরকম কিছু ভাবছেন যে আমাদের দিদি প্রধানমন্ত্রী হয়ে যাবেন আর আমি এমপি হয়ে যাব, তাহলে দিদিকে দিয়ে করিয়ে নেব। আবার জানি না আবার এর থেকেও বেশি কিছু ভাবছেন কিনা, যে দিদি হয়ে যাবেন প্রধানমন্ত্রী আর আমি হব রেলমন্ত্রী, করে করে দেবো, মানে এইসব ভেবে আবার বলছেন নাকি? তাহলে তো বলবো বিরাট ভাবনা, বিরাট স্বপ্ন রচনা ব্যানার্জির। দিদি নাম্বার ওয়ান থেকে রেলমন্ত্রী হয়ে যাবো ভাবছেন নাকি? কিছু তো একটা ভেবেছেন, নাহলে এইসব কথা লিখবেন কেন? নাকি স্বপ্নে কিছু একটা দেখেছেন, স্বপ্নটা সকালবেলা পেনে লিখে ফেলেছেন, পরে প্রিন্ট করেছেন বা গ্রাফিক্স করে ছেড়ে দিয়েছেন, কি কি কোন একটা ভাবনা থেকে তো লেখা লেখাটা হয়েছে। হুম, দর্শক বলবেন এসব দেখে। আগামী কালকে তো ভোট রয়েছে, ওনার যে কেন্দ্র হুগলির হুগলি কেন্দ্র, আরামবাগে যে ভোট রয়েছে, সব একসঙ্গে ভোট আছে এদিকে। আমি জানি না ওখানকার মানুষ এগুলোকে কিভাবে নিচ্ছেন। আরো সব অনেক কিছু বলেছেন, আমি শুধু এই পরিবহনের জায়গাটা লক্ষ্য করলাম। আজকে আমার নজরে এলো, ওনার একটা ফেসবুক পেজ রয়েছে, ওখান থেকে আমি নিলাম, অফিসিয়াল পেজ বলে, বুঝলাম যে তার মানে ওনারাই করেছেন। তো জানি না ওখানকার মানুষ মানে কিভাবে নিচ্ছেন এনাকে, এত ছড়িয়েছেন, এত লাট করেছেন এই প্রচারে নেমে। আমি তো একটা কথা বলতে পারি দর্শক, এই যে কেন্দ্র হুগলি, যেখানে লকেট লড়ছেন বিজেপির হয়ে, এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস একটু জোর দিয়েছিল সিটটাকে বের করার জন্য, লকেটের বিরুদ্ধে লড়াই করার একটা মানসিকতা তৈরি করেছিল। এবং জানি না তৃণমূল কংগ্রেস কি দেখেছিল এই রচনা ব্যানার্জির মানে মুখে, তাকে দাঁড় করালে জিতে যাব। তবে যে ভাবনা থেকে তৃণমূল কংগ্রেস ভেবেছিল, আমার মনে হয় তারাও তারাও পরে বুঝতে পেরেছে প্রার্থী বাছাইটা ভুল হয়ে গেছে। মানে একেবারে নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরে দেওয়া, মানে কুড়ুল মেরে দেওয়ার মতো, যে প্রার্থী বাছাইটা ভুল হয়ে গেছে। এটা আমি এটা কেন বলছি, মাঝখানে একটা খবর আমরাও করেছিলাম যে একটা নাকি টিম পাঠানো হয়েছিল ওই আইপ্যাক নাকি সব সংস্থা আছে ওনাকে গাইড করার জন্য, কারণ উনি নাকি ওনার সব ছড়িয়ে ফেলছেন, ঘেটে ঘ করে দিচ্ছেন, মিডিয়ার সামনে ভুলভাল বলে ফেলছেন, মানুষের মধ্যে একটা আলাদা ইম্প্যাক্ট চলে আসছে।
ওনাকে কন্ট্রোল করতে হবে, কি বলতে হবে না বলতে হবে সেটা ওনাকে শেখাতে হবে, সবসময় পাশে থেকে পাশে থেকে গাইড করতে হবে। আমি এই খবর একটা করেছিলাম, তো তখনই বুঝেছিলাম যে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে ভুল লোককে বাছাই হয়ে গেছে, যদি বা খানিকটা সম্ভাবনা ছিল ঘেঁটে ঘ করে দিয়েছেন রচনা ব্যানার্জি। তো এটা ঠিক, মানে রচনা ব্যানার্জি আসার আগে আহ ওখানে একটা সম্ভাবনার একটা জায়গা ছিল, কিন্তু ওনাকে প্রার্থী করার পরে উনি নিজে এত ঘেঁটেছেন, মানে হাওয়ায় তো উড়ছিলেন না, ভেবেছিলেন যে হয়ে গেছে মনে হয় এমপি, হাওয়ায় উড়ছিলেন, এত ভুলভাল কথা বলছিলেন, এত ভুলভাল কথা বলছিলেন হাত পা ছড়িয়ে। তো ওখানে ওনার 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 যে গভীরতা সেটা পরিষ্কার হয়ে গেছে যে ওনার মোটেই গভীরতা নেই, কিচ্ছু নেই। ওই টিভির পর্দাতে সিনেমাতে হয়তো আমরা একরকম ভাবতাম, কিন্তু বাস্তবের মাটিতে দেখা দেখা যাচ্ছে কিছু নেই, ভুসি ভুসি। লকেটও তো একজন অভিনেত্রী, কিন্তু তার মধ্যে একটা ওয়েটি ব্যাপার আছে, এ ভুসি একেবারে কিচ্ছু নেই, একে এমপি করে কি হবে? হ্যাঁ, তাও তো শতাব্দী রায় পার্লামেন্টে গিয়ে ফুল কেন লাল হয় টাইপের কিছু, ফুল কেন লাল হয় আছে না, ওরকম টাইপের কিছু একটা, তবুও তিনি কিছু একটা আওয়াজ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এ তো একেবারে ভুসি মাল। তো এলাকার মানুষের মধ্যে আমি যা লক্ষ্য করলাম এ হয়ে গেছে, নেগেটিভ ব্যাপারটা এসে গেছে। তাহলে আগামীকাল ভোটটা যেটা হচ্ছে আমার মনে হয় খুবই মানে এনার বিরুদ্ধে চলে যাবে, লকেটের পক্ষে ভোটটা খুব হারে যাবে, যেটা আমার মনে হচ্ছে। আর এইসব কথা যদি লেখেন, এ কি মানুষ বিশ্বাস করবেন বলুন তো, কি মানুষ বিশ্বাস করবেন? এমপি ভোটে লড়ছেন এখনই যেন রেলমন্ত্রী রেলমন্ত্রী ভাবনা, সব রেল প্রজেক্ট করে দেবেন, মেট্রো রেল করে দেবেন, ভাবুন তো, লম্বা একটা মেট্রো রেল নাকি অঙ্গীকার করে ফেলছেন করে দেবো। আরে মানুষকে বলুন, প্রতিশ্রুতি হয়তো দিতে হয়, একটু ঢপও মারতে হয়, কিন্তু এই যে ঢপ মানে তো ডাহা, কত না মানে কত বড় ঢপ কি বলবো, এইসব বললে মানুষ আর এতটুকু বিশ্বাস করবেন যে পুরো ঢপবাজি শুরু হয়ে গেছে। রেল প্রজেক্ট করে ফেলবেন একজন তৃণমূল কংগ্রেসের এমপি এমপি হয়ে, কোথায় কি ভোটের পর সব কোথায় থাকবেন ঠিক নেই, বড় বড় সব ফুটানি। দর্শক কি বলবেন? আপনাদের এলাকা তো মানে অন্য এলাকায় যারা আপনার আপনারা আছেন সেখানেও এরকম সব রেলের সব প্রজেক্ট বলা হচ্ছে নাকি ঢপ দেওয়ার? বলতে পারেন আপনাদের ওখানে কিছু হলে। তবে রচনা ব্যানার্জির এই যে অঙ্গীকার, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।